আজকের তারিখটা হচ্ছে নভেম্বর মাসের 9 তারিখ। আমি সাধারণত হচ্ছে বিশেষ কিছু দিন ছাড়া ডেটটা বলি না আর কি। আজকে বলার কারণ হচ্ছে দারাজের সবচেয়ে বড় যে ক্যাম্পিংটা শুরু হয় আজকে থেকে 2 দিন পরে শুরু হইব, মানে 11.11 ক্যাম্পিং, যেটা নভেম্বর মাসের 11 তারিখ থেকে শুরু হইব। তখন থেকে আমাদের এত পরিমাণে চাপ থাকবো কাজের যে মানে একজনের রোডে হচ্ছে যে দুইজন কাজ করাও লাগতে পারে, এত পরিমাণে চাপ পড়ে। কিন্তু আজকে এই 2 দিন আগে ক্যাম্পিংয়ের আমাদের হচ্ছে যে ফুললি রিল্যাক্সে কাজ করতেছি, মানে হচ্ছে যে মাত্র 30টা পার্সেল নিয়ে আমি কাজ করতেছি। আমার এখানে হচ্ছে টোটাল 38টা পার্সেল আমি পাইছি আজকে আর কালকের সবগুলো মিলাইয়া। এইখান থেকে হচ্ছে যে মাত্র আমি 30টা পার্সেল নিয়ে কাজে বেরিয়েছি আপনার, আর বাদ বাকি আটটা হচ্ছে যে গতকালকের আর আগের দিনের মিলে যে রিটার্ন পার্সেলগুলো ছিল এইগুলো রয়ে গেছে। এই সব মিলে হচ্ছে 38টা পার্সেল। আর এইখান থেকে রিটার্নগুলো বাদ দিয়ে আমি হচ্ছে 30টা পার্সেল নিয়ে কাজে বেরিয়েছি। আর তার থেকে বড় কথা, এই যে 38টা পার্সেল আছে আজকে থেকে আর 2 দিন পরে মানে 11 তারিখে যদি ক্যাম্পিং শুরু হয় তাহলে হচ্ছে যে আপনার 12 তারিখ কিংবা 13 তারিখে আমাদের একজনের মানে একজন রাইডারের জনপ্রতি পার্সেল আসবো আনুমানিক 80 থেকে 85টা মতো। মানে পুরোপুরি যে আমি এই সাইডে আজকে একটা বাইন্দা নিয়ে নিছি, এমনও হইতে পারে আমার পুরো গাড়ির মধ্যে দুই সাইডে দুইটা বস্তা বাইন্দা নেওয়া লাগতে পারে। আমি হচ্ছে 2024 সালে 11.11 যে ক্যাম্পিংটা গেছিলো তখন হচ্ছে যেইভাবে কাজ করছিলাম, আপনার দুই সাইডে দুইটা বস্তা বাইন দেওয়া, তারপর হচ্ছে যে কাজ করছিলাম। আর এখন তো হচ্ছে যে আপনার 25 সালে পড়ছে, এখন মোটামুটি পার্সেল কম, কিন্তু 11.11 ক্যাম্পিং হচ্ছে সেই পরিমাণে পার্সেল আসবে। আর এখন আমি কাজে বেরোইছি যে টাইম হয়েছে কয়টা, আপনার 11টা 17 মিনিট। তো অফিস থেকে বের হইলাম আপনার সব পার্সেল টার্সেল রেডি কইরা। যেহেতু পার্সেল কম আশা করি খুব বেশি প্যারা খামু না। আবার এগুলো কেডা কাগজপত্র কিছু নাই গাড়ির, ও জায়গায় যদি ধরে তারপরে হচ্ছে যে আবার বাসখাম। যেটা বলতে নিছিলাম, প্রথম লোকেশনের মধ্যে 10টার মতো পার্সেল এখান থেকে হচ্ছে দেখি আজকে কয়টা রিসিভ করে। মেন কথা হচ্ছে কাস্টমারের উপর হচ্ছে পার্সেল ডেলিভারিটা ডিপেন্ড করে। যেহেতু হচ্ছে আমি লেট করে আসছি, আমি খুব বেশি পার্সেল ডেলিভারির আশা করি না। আজকে 30টা থেকে 20টার মতো টার্গেট নিলাম, এখন দেখি আজকে 20টার মতো পার্সেল ডেলিভারি করতে পারি কিনা। চলেন তাহলে হচ্ছে প্রথম কাস্টমারের দিকে আগাই। পার্সেল কি আপনার নাকি? কি নাম একটা ওই যে অনন্ত ভাই, কই যাইতাছিলেন আমার খুঁজতে?
দোকান দিয়ে আমি লই।
হ্যাঁ, 615 টাকা ভাই, বাংতি দিলে ভালোই, আমি একবার মাত্র আসছি তো।
টাকা আছে আমার কাছে?
10 টাকা। আমি প্রতিদিনের মতো চিন্তা করছিলাম জামালপুর বাজারের শুরুর এই যে জায়গায় দাঁড়ায় কাস্টমারগুলোরে ফোন দিব, তারপর হচ্ছে পার্সেলগুলো ডেলিভারি করবো। কিন্তু এর আগে এক কাস্টমারকে ফোন দিছি, উনি পার্সেল হচ্ছে নিয়ে আসার জন্য সামনের দিকে আগানো শুরু করে দিছে। এখন এইখানে দাঁড়াই আর কাস্টমারের জন্য অপেক্ষা করি, দেখি কতক্ষণ লাগে। আমি হচ্ছে কাজে বেরের সময় কাস্টমারদের ফোন দিছিলাম 10টা 37-এ, কল রিসিভ করছিল, এখন বাজে 11টা 22, 27, 28।
বেরোর সময় কাস্টমারকে ফোন দিছিলাম 10টা 37-এ, কল রিসিভ করছিল। এখন বাজে 11টা 22, 27, 28। কাস্টমার তো ফোন ধরতেছে না, তার মানে এটা হচ্ছে যে হোল্ড, কাস্টমার আজকে নিতে পারবে না।
কাস্টমার হচ্ছে ফোন ধরতেছে না, তার মানে এটা হচ্ছে যে হোল্ড, কাস্টমার আজ পার্সেলটি নিতে পারবে না। ওকে,
আমি কালীগঞ্জে থাকতাম, কিন্তু আগে চলে এসে বসছি তো।
হ্যাঁ, ও এর জন্য লোকেশন কালীগঞ্জই দেওয়া, কিন্তু ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, লোকেশন কালীগঞ্জ।
1000 টাকা আর কি। বলতেছে জামালপুর যে ফোন দিলে নিয়ে নিবাম, কারেক্ট তাই লোকেশন কালীগঞ্জ দেওয়া। এইখানে হচ্ছে একটা পার্সেলের জন্য প্রায় বলছিল 5 মিনিট ওয়েট করছে 15 মিনিট। এখন এই বাজার আরো 5-7টা মনে হয় আছে, এখন সবগুলোই তো যেহেতু ফোন দেওয়া, আশা করি সবগুলোই রিসিভ করবো। একটা তো প্রথম অবস্থায় নেয় নাই। আচ্ছা, আবার পরবর্তী কাস্টমারের নিয়ে যাই। পুরান কাস্টমার যদি নাম দিয়ে দারাজ করে দেয় কেমন হইব? পার্সেল তানবীর ভাইটা?
1050।
হ্যাঁ, ওইটা তো জানি না ভাই। একজনের পার্সেল আরেকজন রিসিভ করলে হচ্ছে এইটা ঝামেলা, মানে কাস্টমারগুলোরে বাদ দিয়া কাস্টমারের পার্সেল যে রিসিভ করবো হেরে খোঁজা লাগে এক একবার এক এক জায়গায়। সিদ্ধ কয়টা? আমার টেনে অর্ডার দিলাম, বাইতে বানাইলেও মনে আপনার লাগে। আমি 400 টাকা দিয়ে অর্ডার দিছি। বাঁশের ডিংলা আছে না, খাপ যেডি মহিষ গাছের লেগে মনে হয়, মহিষ গাছের লেগে হয়, লাউ গাছের লেগে 400 টাকা। হ্যাঁ, কয়টা জানি আমি জানি না, 562 টাকা। এখন হচ্ছে যে মাত্র যেই পার্সেল ডেলিভারি করলাম, এইখানে একটা হচ্ছে যে আপনার বাঁশের ছোট ছোট খুঁটি, যেগুলো হচ্ছে যে আপনার লাউ গাছ বা মরিচ গাছের মধ্যে দেয়। 341 টাকা নিয়েছে 20 থেকে 25টার মতো খুঁটি। এগুলো তো হচ্ছে যে বাড়ির মধ্যেই কাইটা বানায় নেওয়া যায়, আরও গ্রামের ভিতরে মানে হচ্ছে যে সহজে বানায় নেওয়া যায় তো, কিন্তু টাকা আছে এর জন্য ডেলিভারি চার্জ দিয়া অর্ডার করে নিছে। হ্যাঁ, একবারে নিচে সামনে দাঁড়ায় রয়েছে আর কি আপনার। আমি তো পাই না ভাই, আপনি একটু তাহলে বেরোয় আয়েন ভাই যদি পারেন। পশ্চিম, হ্যাঁ পাইছি মনে হয়। আপনার না বুঝি পুনম টেলার্স মনে হয় লেখা ছিল, আমি খেয়াল করি নাই। 495 টাকা।
2 টাকা 5 টাকা দিয়ে লাভ কি?
10 টাকা আচ্ছা, অন্য সময় তাহলে কম দিয়ে দিয়ে নি দেওয়া, ঠিক আছে। আর দুইটা পার্সেল রয়েছে এই বাজারে। একটা হচ্ছে কাস্টমার নাই, হসপিটালে একজন লোকের কাছে দিতে বলছে, যদি থাকে তাহলে হচ্ছে দিয়ে যাবো। আর আরেকটা আমি চিনি, মানে দুইটা কাস্টমারই চিনি, প্রায় সব কাস্টমারই চিনি আমার পরিচিত। এখন দেখি দুইটাই দিতে পারি কিনা, দিতে পারলে তো ভালো একটা ডেলিভারি হইতো। আছে মনে হয়। মুমিন ভাই না, মাহফুজা মানসুর আপুর পার্সেল কইছে আপনার কাছে দিতাম, আপনার হাতে। হ্যাঁ আপু, ওই যে এই নাম্বারে বিকাশ আছে, বিকাশ হচ্ছে আপনি টাকাটা তাহলে পাঠাই দেন। হ্যাঁ ঠিক আছে, আপনার 1006 টাকা হচ্ছে দাম। ব্যাগটা পুরো হচ্ছে হালকা হয়ে গেছে আপনার বড় পার্সেলটা দেওয়ার পরে। এটার ওজন আসলে প্রায় মনে হয় 5 কেজির কম হইব না। এগুলো হচ্ছে যে লিকুইড জাতীয় কোনো আইটেম, এর জন্য হচ্ছে এত ওজন হয়ে যায়। আপনার একটা যে রয়ে গেছে ওইটাও ডেলিভারি করি।
হ্যাঁ বই যে বাসা বরাবর বেরো নাইসেই পড়ছি। জি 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 ঠিক আছে। আপনার না বুঝি 229 টাকা,
139 টাকা দাম, 70 টাকা ডেলিভারি চার্জ।
আবার 20 টাকা ক্যাশ অন ডেলিভারি ফি। হ্যাঁ 11:17 হয়ে আসছি, এখন বাজে হচ্ছে আপনার 11:50, 20 মিনিট আর হচ্ছে যে 13 মিনিট, 33 মিনিট এখানে কাজ করছি। আপনার শুরু থেকে 1টা 2টা, তারপর হচ্ছে 3টা 4টা 5টা 6টা 7টা, 7টা পার্সেল ডেলিভারি করছি। আপনার টোটাল হচ্ছে যে আপনার 33 মিনিটে। কাস্টমারে ওইখানে আরও 15-20 মিনিট সময় না নিত, মানে 15-13 মিনিটের মতো সময় ছিল প্রথম পার্সেলটা ডেলিভারি করি সময়। না হলে হচ্ছে যে আপনার কোনো প্রকার ঝামেলাই পড়তাম না, ঝামেলা ছাড়া হচ্ছে একবারে তখন 20 মিনিটে এই লোকেশনে কাজ শেষ করতাম। এখন এক্সট্রা আরও 3-4 লোকেশনে পার্সেল আছে, এগুলো ডেলিভারি করব। আর ওইখানেই যাইতেছি আমি এখন। এইখানে একটা হচ্ছে ফেসবুকের পার্সেল আছে, এইটা হচ্ছে দিয়া, তারপরে এক্সট্রা আরও 2 লোকেশনে 2টা পার্সেল আছে, তারপরে আবার একটা বড় লোকেশনে যাব। এখন দেখি আপনার বাদ বাকিগুলোরে ফোন দিয়ে রাখি যাইতে যাইতে।
আমার 100 দেন।
কালকে আমি এই রোডে ছিলাম না, এটার কারণ হচ্ছে যে ছুটিতে ছিলাম, অন্য আরেকজন কাজ করতে আসছিল, উনি লোকেশন চিনে না বিধায় পার্সেল দিয়ে যায়নি। এখন কাস্টমার বলতেছে কালকে নাকি উনি 2 ঘন্টার মতো দাঁড়ায় রয়েছে, 2 ঘন্টার মতো দাঁড়ায় থেকেও পার্সেল রিসিভ করতে পারে নাই। এর জন্য আজকে আর হাতে টাকা নাই, রিসিভ করবো না। এখন দেখি রিটার্ন করা লাগবো, পার্সেল তো রিটার্ন হচ্ছে যে এইভাবেই হয়, আমাদের দোষেও হয় আবার কাস্টমারের দোষেও হয়। এইটা হচ্ছে আমার এক্সট্রা একটা লোকেশন, এই জায়গাটারে নগরপাড়া বলে। এইখানে একটা হচ্ছে যে আপনার কাস্টমার আছিল, উনি অলরেডি স্কুলে আছে, ওনারে ফোন দিছি, স্কুলে থেকে ফোন ধরছে, উনি বলতেছে যে ওনাদের দোকানে দিয়ে যাইতে, কিন্তু টাকা না চাইতে উনি হচ্ছে বিকাশে টাকা পাঠাই দিব। এখন দেখি এই দোকান কি আপনার? ওই যে মাহমুদ নামে একটা পার্সেল দিয়ে যাইতে গেছিল, আপনার রেখে যাবো? ব্যালেন্স হচ্ছে যে বলতেছে টাকা না নিয়ে যাইতে, আমার বিকাশে দিয়ে দিবে আর কি। এই পার্সেলটা হচ্ছে যে আমি দিয়ে আসছি ঠিক আছে, কিন্তু এখন হচ্ছে যে ডেলিভারি দেখাবো না, এটার কারণ হচ্ছে আমার হাত পুরোপুরি ফাঁকা, এখন হচ্ছে যে স্যালারি ঢুকে না। এখন স্যালারি ঢুকলে আমি নিজের পকেট থেকে টাকা দিয়ে হচ্ছে ডেলিভারি দেখায় রাখতাম, কিন্তু এখন দেখাবো না। কাস্টমার 2টার পরে যখন টাকা পাঠাইবো তখন হচ্ছে এটা ডেলিভারি দেখাই দিব। এখন এক্সট্রা লোকেশনে আরো 2টা পার্সেল আছে, এগুলা দেখি কাস্টমার পাই কিনা, ফোন দেই না, এখন যাইতে যাইতে ফোন দিব। আমার সাথে কি হইতাছে আজকে আমি বুঝতে পারতেছি না। আপনার এখানে 2টা পার্সেল আসছিল, একটা পার্সেল ফোন ধরতেছে না, আরেকটা বলতেছে দোকানে রাইখে যাও বিকাশে টাকা পাঠিয়ে দিব না। আজকে কি মানে কাস্টমারে বিকাশে টাকা পাঠানোর প্রতিযোগিতায় লাগছে নাকি, যারে ফোন দেয় এই খালি বলে বিকাশে টাকা পাঠাইবো। একটা পার্সেল রাইখে যাওয়া লাগবো দিনুল ভাইয়ের, ক্যামেরা তো অল টাইমই চলে, ক্যামেরা কোন অফ হয়, যে রাইখে দাও 313 টাকা বিকাশে দিয়ে দিব কিছু আমারে। দিনুল নিব না, যাই খুশি নাই, আমার টাকা পান তো কথা আর তোমার এনতে নিয়ম তো কথা। তুমি দিয়ে দিও, কাস্টমারটা আমি চিনি।
খালি নাম করলেই দিনও করলেই দিয়ে দিও। এই পার্সেলটা হচ্ছে যে আমি ডেলিভারি দেখাইতে পারবো না, এটার কারণ হচ্ছে যে এইটার হাতে এইটার টাকা হচ্ছে যে বিকেলে দিব। মানে কি রকমের একটা অবস্থার মধ্যে আজকে আসি। একে তো পার্সেল ডেলিভারি কম হইতেছে, তার উপরে সবগুলো হচ্ছে যে আপনার টাকা পাঠাইবো পরে। উনি গেছে জয়দেবপুরে, এর জন্য হচ্ছে যে টাকা এখন দিতে পারবো না। ওনার বাসাটা কোনটা আমি আপনাদেরকে দেখাই। যে হাতের বাম পাশের যে বাসাটা, যে শাটার করা বাসাটা, এইটা হচ্ছে যে কাস্টমারের বাসা। লোকেশনও নাই বিধায় বাসা থেকে নিতে পারবো না, কেউ দোকানে রেখে যেতে বলছে। এখন যাই এদিক দিয়ে তো পার্সেল আহামরি ডেলিভারি হলো না, বড় একটা লোকেশনে যায়, এক কাস্টমারের দুইটা পার্সেল, এক কাস্টমারের একটা। আর এটি দেওয়ার পরে আরও অন্য বিভিন্ন লোকেশনে যাবো আজকে। যাকে এই লোকেশন হচ্ছে তিনটা পার্সেল আছে দুই কাস্টমারের, এই তিনটা পার্সেলই রিসিভ করব। একটা হচ্ছে আপনার ফেসবুক থেকে আসা পার্সেল, আর দুইটা হচ্ছে আপনার দারাজের পার্সেল। আমি দারাজের যে দুইটা পার্সেল, এই দুইটা হচ্ছে এক কাস্টমারের, আর ফেসবুকেরটা হচ্ছে আলাদা একজন আলাদা কাস্টমারের। আগে হচ্ছে যে আমি দেখি আপনার ফেসবুকের পার্সেলটা দেওয়ার আগে দারাজের দুইটা পার্সেল আছে যে এগুলো দিয়ে তারপরে আসতেছি। আমি আরো ভাবতে চাই ফোন দিব, আপনি দাঁড়ায় থাকবেন কেটা জানে।
না থাক, দাম কত এটা?
দুইটা দেখা লাগবো আমার, 237 আর 226, 463, মানে 460 টাকার মতো।
নিয়ে কত কিছু অর্ডার দিতে পারে।
অর্ডার আপনার না
আমার মেয়ে
পছন্দ হয়েছে এটা ওইটাই অর্ডার করে আর কি। দারাজ তো হইতেছে অনেকটা ফেসবুকের মতো, সারাক্ষণ একবার ঢুকলে খালি মনে হচ্ছে একটার পর একটা দেই।
মনে হয় একটা নেশা হয়ে গেছে। আরো দিছে, আরো দিব, আরো।
হ্যাঁ আরো টিয়া দেওয়া লাগে রেডি কেন খালি দিমু আর লয়ে যাবো। এই পার্সেল দিতে তো আমি হচ্ছে যে দৌড়তে মাইরা পড়ছি। এখন হচ্ছে যে আপনার ওই কাস্টমারটা আবার ফোন দিতেছে বারবার, এখন যাইতে হইব তাড়াতাড়ি, 1 মিনিট থেকে 2 মিনিটের মধ্যে না যাইলে আবার ফেসবুকের পার্সেল মার্চেন্টের রিপোর্ট করে দেওয়া যায়, ভাই পার্সেল দেওয়া যায় না। ফোন দিয়ে আমার হচ্ছে না বসায় রাখছে, ফোনের পরে ফোন দিতে আসা এই পড়ছি। ফোন রিসিভ করলে আর গালি খাওয়া লাগবো, এর থেকে ভালো কাস্টমারের লোকেশনে জায়গা সরাসরি। আমি বুঝতেছি যে আপনি ফোন দিতেছেন, ওই যে আমি এন আছিলাম, আমি আপনাদের বলছেন যে দাঁড়ান আইতেছি, তার মানে 5 মিনিটের আগে তো আর আসতে পারবো না। সুপার স্কুলের মানে ম্যাডামে দাঁড়ায় রয়েছে পার্সেলের লাগে, মহিলা মানুষ তো, আমি চিন্তা করলাম কাকারা যদি কই বুঝে, হ্যাঁ কিছু কই তো না এখন।
একটু দেরি।
হ্যাঁ এটি মনে হয় কাশিম ভাই না?
জি, 100 টাকা দেরি করে আপনি আমার আপনার লেগে দেরি, আমি বলছিলাম যে একটু আগে নিলে ভালো হতো।
হ্যাঁ এটি আগে আইতে পারি না। ও মনে আমগো অফিসের কেউ সাথে কথা হয়েছিল, অফিস থেকেও ফোন দিছিল নাকি?
হুম,
ওই যে আপনি প্রথম দিন যে কইছিলেন ভাই আমি তো জানি না কি অর্ডার করছি,
আমি খালি ইমুতে দেখিয়া ও
মানে একবার মেসেজ দিছিলেন, অর্ডার হয়ে গেছে, সমস্যা নেই।
হয়েছে হয়েছে।
হ্যাঁ হয়েছে, আমার হয়েছে, টাকা বুঝে পাইছি। এইখানের কাজ হচ্ছে সম্পূর্ণটা শেষ করে ফেলাইলাম। আর পার্সেল ডেলিভারি কয়টা হয়েছে এটা দেখার সময় নাই এখন, যত তাড়াতাড়ি সম্ভব পার্সেলগুলো ক্লিয়ার করা লাগবো, ক্লিয়ার করে বাসায় যে হচ্ছে ঘুমানো লাগবো। এখন এক কাস্টমারের দুইটা, এক কাস্টমারের একটা, এই দুটো হচ্ছে আলাদা লোকেশনে, আর এক কাস্টমারের আবারও দুইটা, এইটাও একটা অন্য লোকেশনে। মানে কাছে বড় লোকেশন ছাড়া ছোট ছোট লোকেশনে বেশি পার্সেল। আমি এখন হচ্ছে প্রথমে যাব এক কাস্টমারের দুইটা পার্সেল পেমেন্ট করা, 0 অ্যামাউন্ট। এই দুইটা দেওয়ার পরে আরেকটা যেটা থাকবো ওইটার এখানে যাবো এক রাস্তার মধ্যেই। তারপরে আবার আমার রাস্তাটা হচ্ছে চেঞ্জ করে, সম্পূর্ণ চেঞ্জ করে আলাদা একটা লোকেশনে ঢুকা লাগবো। ওইখানে হচ্ছে এই বড় পার্সেলটা যেটা আমি এই পাশে হচ্ছে বাইন্দা নিয়ে নিছি। ভাই বাসার গেটে একবারে আপনাকে
আচ্ছা, আপনি ঠিক আছে, না গেটে ঠিক আছে,
গেটের এনে রেখে দিতাম, ওটিপি লাগবো যে।
আমি ওটিপি পাঠাই দিচ্ছি অনেক।
আচ্ছা এই নাম্বারে মেসেজ করে বা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন, আমি গেটের ভিতরটা দিয়ে গেলাম, ডিল দিয়ে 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 দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ওটিপি দিতেছি অনেক।
হ্যাঁ আলামিন ভাই,
হ্যাঁ, ওই যে ওটিপি পাঠাইছি দেখেন।
আচ্ছা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ।
একটা তো পার্সেল ঢুকে আরেকটা তো ঢুকে না, কেমনে কি করবো?
আচ্ছা, দেবে না তো আমার কাছে দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন যে দুইটা পার্সেল ডেলিভারি করলাম, এখন যদি কাস্টমার ফোন নাও ধরতো তাও হচ্ছে আমি আপনার বাসা যেহেতু চিনি, তার উপর হচ্ছে পেমেন্ট করা, আমি বাসার মধ্যে যেইভাবে হোক ডিল দেওয়া হোক এক জায়গায় হোক রাইখা যেতাম গা, কাস্টমারদের পরে ফোন দিয়ে বলে দিতাম ভাই ওটিপি দেন, পার্সেলগুলো রাইখে পড়ছি। এক রোডের মধ্যে কাজ করলে হচ্ছে যে এইটাই মজা। আমি যেহেতু হচ্ছে যে এই এরিয়ার মধ্যে হচ্ছে প্রায় 3 বছর যাবত কাজ করতেছি, অনেক অনেক কাস্টমারদের হচ্ছে যে চিনে রাখছি বা পরিচিত হয়ে রয়েছি। এখন আরও যেই এক্সট্রা লোকেশনেরগুলো আছে এগুলো ডেলিভারি করি। পরবর্তী লোকেশন আইসা পড়ছি, কাস্টমার বসে আছে বলছিল, দেখি হাসান আমি দেখি না কি ওরে আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, কালকে জানে না লাগলে আজকে
কালকে আমি আসলাম জামালপুর। আজকে আমার পরীক্ষা আছে, 2টা বাজে পরীক্ষা।
এখন এর লেগে রেডি হয়ে গেছেন, মানে কইতাছেন যে তাড়াতাড়ি আইন, হ্যাঁ পেরা নাই
আনসার ভাই ধন্যবাদ। টাকা খাইবেন?
না ভাই, কিছু কামো না দিই বাংতি 5 টাকা দেন আমারে বাংতি। হ্যাঁ এটা দিলেই। হ্যাঁ ভাই 15 মিনিট গেছে গা ওইখান থেকে আইসে এইখানে পার্সেলের জন্য দাঁড়ায় ডেলিভারি করতে করতে। এখন এক কাস্টমারের দুইটা পার্সেল যেইটা আছে এইটা হচ্ছে একটা বড় আর একটা হচ্ছে ছোট, এই দুইটা দেওয়ার লেগে হচ্ছে যে যাবো। এখন দেখি এইখান থেকে রাস্তা যেই ভাঙা, কথা বলতে অসুবিধা হইতেছে, একবারে কাস্টমারের এনে যাই, যাইয়া তারপর হচ্ছে যে আবার ডেলিভারিগুলো করি। এইখানে হচ্ছে বড় সাইজের দুইটা পার্সেল, এখন কাস্টমার বাসায় আছে, আজকে বাইক দেওয়া যায় কাস্টমারের। হ্যাঁ দারাজের একটা টেবিল আর একটা বাচ্চা কি জানি, ধরেন 660 যোগ 647 1360 টাকা, 1331 টাকা আপনার, তার মানে 20 টাকা 23 টাকার মতো হচ্ছে ক্যাশ আউট চার্জ দিয়ে দিছে কাস্টমার এক্সট্রা বা নিয়ে নিছি আমি। এখন এই জঙ্গলের রাস্তাটা দিয়া কতটুকু সামনে আগায় একটা পার্সেল দিয়ে আবার রিপিটে আইসা যাওয়া লাগবো কাস্টমারের লোকেশনে অন্য আরেকটা যেটা ফেসবুকের পার্সেল। গ্রামের পরিবেশগুলো হচ্ছে যে এর জন্য ভালো লাগে, আপনার হচ্ছে ঠান্ডা পরিবেশ থাকে, আর মাঝে মধ্যে এমন ভয়ঙ্কর জঙ্গল থাকে যেগুলো দেখলে হচ্ছে যে আপনার ডর লাগে ভিত্তি। একটা দিয়ে যেতাম আর একটা রিটার্ন হইব নাকি? ভাঙতে কি কোনো টাকাই নেই আপনার কাছে? হয়েছে মনে হয়। যে রাস্তা দিয়ে আসছিলাম এটা দিয়ে আবার ব্যাগে যাইয়া একটা পার্সেলের জন্য আমার এইখান থেকে এখন হচ্ছে যে 64,269 কিলো 500 মিটার, মানে কত কিলো যাওয়া লাগবে আমি নিজেও জানি না, অনেকটা ভিতরে একটা পার্সেলের জন্য যাওয়া লাগবো। আর ওই দিক দিয়ে আর কোনো পার্সেলও নাই আমার যে দিয়া পুষায় ফেলাম। এখন একটা পার্সেলের জন্য আমার 33 টাকা ইনকাম করতে হলে 40 টাকার মতো খরচ করা লাগবো মনে হইতেছে আমার।
প্রায় হচ্ছে 3 কিলোর মতো এসে পড়ছি অলরেডি। কাস্টমার রাস্তায় দাঁড়ায় আছে বলছিল, এখন হচ্ছে কাস্টমারের কোনো খবর নাই। উনি বলছে একটা মাচার সামনে দাঁড়াইব। এই মাঠের পরে এখন আরো আগাইতে হইব, মানে কতটুকু আগাইতে হইব ওইটা আমি জানি না, মেবি বৈশা রয়েছে। এটা তো ডক্টর জাহাঙ্গীর কবির, আমি তো যতটুকু জানি এটা সবসময় দিতেছি। ঠিক আছে ভাই, এই একটার জন্যই আসা লাগছে, এইটার জন্য আমার আজকে যেই পরিমাণে প্যারা দিছি। এখন আমার কাছে আর 4টা পার্সেল রয়েছে। এখন এই 4টা পার্সেল ডেলিভারি করতে পারলে আজকে হচ্ছে যে আমার কাজ শেষ হয়ে যাবো। আশা করি 2টার মধ্যে কাজ শেষ হয়ে যাবো। এখন বাজে 1:10। আমার উইন্সে হচ্ছে যে আপনার ঘরে দেখাই, আমি হচ্ছে 15টা এখন পর্যন্ত ডেলিভারি করছি। 8টা আগে থেকে হচ্ছে যে অন হোল্ড মোডে আসছিল, আর এখন হচ্ছে যে আরো 10টা, মানে এই 10টা পার্সেল হচ্ছে যে আজকে নেয় নাই বা নিত না। আর এইখানে দেন আরো 4টা পার্সেল রয়ে গেছে। এই যে একটা হচ্ছে যে মুমিন মিয়া, দুইটা হচ্ছে যে এক কাস্টমারের পেমেন্ট করা, একটা হচ্ছে যে এমডি আলী, এটা হচ্ছে যে নিবে। এই 3টা পার্সেল হচ্ছে যে এখন ডেলিভারি করতে পারবো। আর এই সাব্বির নামেরটা হচ্ছে যে আপনার নিবে না। এই যে ওনার সাথে হচ্ছে যে আমার 1:15 কথা হয়েছে, এখন বাজে হচ্ছে যে 1:19, 4 মিনিট আগে হচ্ছে যে কথা হয়েছে। কাস্টমার এটা হচ্ছে যে আজকে নিতে পারবে না, মানে এটা হচ্ছে যে অন হোল্ডে যাইব গা। কাস্টমার আজ পার্সেলটি নিতে পারবে না, সাবমিট। আর আপনাকে মনে আছে কিনা আমি জানি না, আমি হচ্ছে দুই দোকানে দুইটা পার্সেল দিয়ে আসছিলাম। একটা হচ্ছে যে আপনার নগরপাড়া তাদের নিজেদের দোকানে, আরেকটা হচ্ছে চান্দেরবাগ বাজারে, যেটা হচ্ছে যে আপনার একটা ভিন্ন দোকানে। এই দুইজনই হচ্ছে যে আমার বিকাশে টাকা পাঠাই দিব। এইখানে সামনে কবরস্থান মার্কেট কয় আপনার ডেমরা কবরস্থান মার্কেট। এক কাস্টমারের দুইটা পার্সেল, এই দুইটা হচ্ছে যে নেওয়ার জন্য দাঁড়ায় থাকতে বলছি। এটা হচ্ছে যে ভিন্ন একটা লোকেশন, এটা কাপাসি একটা লোকেশন, কিন্তু যখনই হচ্ছে দুইটা বা তিনটা পার্সেল আসে একজনের, তখন হচ্ছে ডেলিভারি করার জন্য আমি আসি আর কি। দুইটা আসছে, ওটিপি কোড দুইটা গেছে না, দেন তো। ঠিক আছে দুইটাই। গ্রামের ভিতরে একবারে লাস্ট পার্সেলটা ডেলিভারি করতে যাইতেছি। এই পার্সেলটা ডেলিভারি করার পরে হচ্ছে যে আজকের মতো আমার কাজ শেষ হয়ে যাবো। আপনার এই পার্সেলটা দিলে আমার উইন্সের মধ্যে ডেলিভারি আপডেট হইব হচ্ছে যে 18টা, আর দুইটা পার্সেল আমি হচ্ছে যে এক্সট্রা রাইখে আসছিলাম। মোট হচ্ছে যে 20টা পার্সেল ডেলিভারি, একটা রিটার্ন, আর বাদ বাকি যে 8টা ছিল অফিস থেকে অন হোল্ড মোডে নিছিলাম, ওইগুলো হচ্ছে যে এখনও আপনার রিটার্ন ওটিপি আসে না, রিটার্ন করতে পারবো না। এগুলো হচ্ছে কালকে আবার ক্লিয়ার করা লাগবে আর কি, সাথে করে নিয়ে না বেরোইয়া আপনার অফিসে রাইখা ফোন টোন দিয়া পরে কাস্টমারই তো মনে হয় পার্সেল নিতেছেন নাকি? আরে ভাই সেই ভাঙা রাস্তা, এটা হচ্ছে দিয়ালি, এই হলো লাস্ট parcel delivery. আর এখানে হচ্ছে যে আপনার 18টা ডেলিভারি, আর ওইখানে হচ্ছে যে দুইটা, আপনার ওই দুইটা হচ্ছে যে 4টার মধ্যে ডেলিভারি আপডেট হয়ে যাব। এখন আমি 20টা পার্সেলে হচ্ছে যে কত টাকা আজকে ইনকাম করলাম আর কত ঘন্টা সময় লাগলো ওইটা হচ্ছে যে দেখাই। আপনার 20টা আমি এভারেজ হচ্ছে যে 32 টাকা করে ধরতে পারি। আজকে হচ্ছে খুব বেশি 3 দিনের পার্সেল ছিল না, সবগুলো ছিল একদিনের আর 2 দিনের পার্সেল। 640 টাকা আর হচ্ছে 260 টাকা হচ্ছে যে আমার বেসিক বেতন, যেটা তেল খরচ সহ টোটাল তাহলে হচ্ছে যে আপনার 900 টাকা। আর এই 900 টাকা থেকে আজকে আমার তেল খরচ বেশি চলে গেছে। আপনার বিভিন্ন লোকেশনে গেছি, আপনার প্রায় এক্সট্রা লোকেশনে আমার সব থেকে বেশি যাওয়া হয়েছে 200 টাকার মতো, 700 টাকা ইনকাম। আর এখন বাজে কয়টা দেখেন, আপনার উপরে কর্নারে দেখেন আপনার 1:37। আমি 11:17 বেরোইছিলাম, 12:17, 1:17, তারপরে হচ্ছে যে আপনার আরও 20 মিনিট, 2 ঘন্টা 20 মিনিটে 700 টাকা ইনকাম, তেল খরচ বাদে। আজকে কোনো প্রকার এক্সট্রা খরচ যায়নি। আর তার মানে আমার মনে হয় যে পার্সেল ডেলিভারি কাজ করে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা বা 4 ঘন্টায় যদি 500-700, 1000 টাকা কামাই সারাদিনে অন্য সব কাজ করা থেকে এটা ভালো। আমার এখানে হচ্ছে ক্যাশ অন ওভারের মধ্যে 9617 টাকা আছে, আর ওই দুইটা ক্যাশ হলে মোটামুটি 10,200 বা 300 টাকার মতো হয়ে যাব। আমি আপনার সন্ধ্যার মধ্যে কোনো একটা এজেন্ট ব্যাংকিংয়ে যাইয়া এই টাকাগুলো হচ্ছে যে আপনার আমার নিজের ব্যাংকের অ্যাকাউন্টে ক্যাশ ইন করায় এখান থেকে আমাদের অফিসের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ওইটার মধ্যে ডিপোজিট করে দিব। আর এখন যেহেতু হচ্ছে যে 1:38, মানে প্রায় 2টা বাজেই গেছে, আর কাজও আমার সম্পূর্ণ শেষ। বাসায় এসে পড়ছি, এইখান থেকে 2-1 মিনিট লাগতে পারে বাসায় যাওয়ার জন্য। আমি বাসায় যে হচ্ছে যে গোসল করবো, খাওয়া দাওয়া করবো, আর একটা ঘুম দিব একবারে, পর রিল্যাক্সে উঠে টাকা পাঠাই দিয়ে আজকের মতো কাজটা শেষ করবো। মানে অফিস থেকে বেরোনোর পর থেকেই 2 থেকে 2.5 ঘন্টায় কাজ ছিল আজকে আমার। এখন তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় চিল করবেন, চিল ব্রো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই হচ্ছে যে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়েন, প্যারা ছাড়া।